আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। পৃথিবীর মানুষদেরকে বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, আমি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা কি বলবো না, যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে বাঁচায় দেবে। এই রকম ব্যবসার কথা আমি কি তোমাদের বলবো না। পৃথিবীতে অনেক রকম ব্যবসা আছে, যে ব্যবসাতে লাভও আছে লোকসানও আছে। যে ব্যবসা করতে গেলে অনেকে ধনী অনেকে ধনী হয়, আবার অনেকে ফকির হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, এমন একটি ব্যবসার কথা আমি তোমাদেরকে বলতেছি যে ব্যবসায় কোনো লোকসান নাই, লাভ আর লাভ। বলেন সুবহানাল্লাহ। সেই ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে, ওয়া রাসূলিহি, রসুলের প্রতি ঈমান আনবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আমার পথে বিআমওয়ালিকুম মাল দিয়ে, ওয়া আনফুসিকুম জান দিয়ে জিহাদ করবে, সংগ্রাম করবে, আমার কোরআনটা সংসদে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। এই কাজ এইটা তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানতে। কথা কি বোঝা যায়? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি কোরআনের আইন চালু করতে চাও, কোরআনের আইন সংসদে নিয়ে যাইতে চাও, তাহলে বিভিন্ন রকম কথা তোমাদের শুনতে হবে, নির্যাতন সহ্য করতে হবে, জুলুম সহ্য করতে হবে, জেলে যাইতে হবে, মার খাইতে হবে, আয়না ঘরে থাকতে হবে। আল্লাহ তাআলা বললে, বান্দারে কোনো টেনশন নাই, কোনো টেনশন নাই। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে সাহায্য করার জন্য আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এই জন্য এই কোরআন যদি আমরা সংসদে নিয়ে যাইতে চাই, কোরআনের আইন যদি আমরা বাস্তবায়ন করতে চাই, তাহলে এই কাজে বিপদ আসবে, বাধা আসবে, মুসিবত আসবে, নিপীড়ন আসবে, জেল খাটতে হবে, জালিমের জুলুম সহ্য করতে হবে, স্ত্রী পুত্র বাড়িঘর ছাড়তে হবে। আল্লাহ বলছেন কোনো টেনশন করো না, আমি আল্লাহ তোমাদের সাথেই আছি। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়ের আমার, কথা হলো কোরআন ছাড়া, কোরআনের আইন ছাড়া জীবনও একটা গুনাহ আমাদের সমাজ থেকে তাড়ানো সম্ভব না।